নাম অন্তরা। গত মানে সিফাত সরকার, ওর সাথে আমার 4 মাস 4.5 মাসের উপরে সম্পর্ক ছিল। আমি এবার এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম। আমার পরীক্ষার টাইমে প্রথম পরীক্ষা এসএসসি যেদিন শেষ হয়, বাংলা পরীক্ষা শেষ হওয়ার পরে দ্বিতীয় পরীক্ষা শনিবার দিন আমি বের হই বাসাতে। বলছে যে পরীক্ষা টাইমে আসো, আমি তোমার আম্মুর সাথে পরিচয় করে দিই, পরীক্ষার পরে বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো। বাসায় আসতে বাসায় কেউ ছিল না, ওর আম্মু ছিল না। জোর জোর যা করার লাগে করছে। করার পরে আমি যখন বের হইছি যে বাসায় যে আমি সব বলে দিব, ভ্যানটাকে উল্টাপাল্টা মানে বোঝানোর জন্য যাতে আমি এগুলা কাউরে না বলি, আমার ঝালুপাড়া ব্রিজে নিয়ে যায়। যাওয়ার পরে আমার কাছে ফোন ছিল, ফোনের সব এভিডেন্স ছিল, সব মানে ওরে আমি কি মানে সব প্রমাণ দিতে পারতাম। ওই ফোন পানির মধ্যে ফেলাই দিছে। দেওয়ার পরে ওইখান থেকে ফোন যখন আমি ধরতে যাই, আমারও সব আমি পানির মধ্যে পড়ে যাই। আমার এই তুইলা হসপিটালে এখন কে নিচে কারা নিচে আমি বলতে পারবো না, কারণ আমি জ্ঞান ছিল না আমার। আমি যখন জামালপুর হসপিটালে জ্ঞান ফিরি তখন আম্মুর আমি সব বলি যে কি হয়েছে না হয়েছে। বলার পরে আসে তারা সরিষাবাড়িতে। আসার পরে থানায় যায়, চাঁদ মিয়া ছিল তৎকালীন ওসি। তিনি বলে তারা তাদের লোকজন যায়, যায় বলে যে আমরা পারিবারিকভাবে বসবো। যেহেতু পারিবারিকভাবে বসবো, একটা মেয়ের জীবন এরকম হয়েছে অবশ্যই বিয়ে, তাছাড়া তো কিছু না। তারা বলে বসার পরে আমাদের তাদের লোক বলে যে তোমার 1.5-2 লাখ টাকা দিয়ে মুখটা বন্ধ রাখো, এগুলোর মধ্যে যায় না, তোমার বাবার অবস্থা খারাপ হবে, হ্যান ত্যান, এগুলো অনেক কথাবার্তা বলে। আমি অস্বীকার করি যে আমি টাকা দিয়ে কেন মিল হবো। তারপর 3 দিন থানায় ঘুরি, মামলা নেয় না। 16 তারিখ সেনাবাহিনীর চাপে পড়ে চাঁদ মিয়া মামলা নেয়। নেওয়ার পরে তাহলে এই ঘটনাগুলোর ভিত্তিতে এতদিন পরে যে মামলাটা নিল, এই ভিত্তিতে যদি আমার রিপোর্টটা নষ্ট হয়, এটার জন্য কি আমি দায়ী? এটার জন্য কি আমি দায়ী? আমার জীবন তো শেষই এমনি, তারপরেও কি আমি দায়ী? মামলা রিপোর্ট এখন মামলা সেনাবাহিনীর চাপে পড়ে চাঁদ মিয়া নেওয়ার পরে এখন 3 মাস যাইতেছে, মামলার রিপোর্ট নষ্ট নকল। এখন তারা তো শুরু থেকেই টাকার দাপট দেখে আসছে, এখন টাকা দিয়ে নকল করুক বা 3 দিন পরে মামলা নেওয়ার জন্য রিপোর্ট করানোর জন্য নষ্ট হোক, এখন এই দায়ভার তো আমার না। আমার জীবনটা আমি বাইরে বের হই, তাদের লোকজন দিয়ে আমার নানান কথা শোনায়, এটার ভিত্তিতেই আমি এখানে আসছি। আজকে আসার পরে গেট খুলছে, গেট আমি ডাকছি আঙ্কেল বলে, যথেষ্ট সম্মান দেওয়ার চেষ্টা করছি, এরপরে কিন্তু সম্মান কেউ কারো দেয় না, কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি। আঙ্কেল বলে ডাক দিছি, গেট খুলছে, ভিতরে গেছি, এই যে গলির ভিতরে আমরা নিচে ওইখানে বাস ঠাস সবকিছু রাখা, ঢুকছি। ঢুকার পরে আমার বলতেছে যে তোমার নাম কি? আমি যখন বলছি অন্তরা, অমনি আর কোনো কথা নেই, কোনো দিক তাকানো নেই। ওর তার ওয়াইফ সিফাতের মা আইসা আমার চুল শেষ হয় একটা মহিলা সহ এখানে ফালাইয়া মাইরা আমার খামচাইতে, এই যে দেখেন হাতের এতে খামচির দাগ, পা দেখেন ফুলে গেছে, কাইটে গেছে, এগুলা মায়ের ধর কইরা পানির মধ্যে, জুতাও পইরা আছে পানির মধ্যে ফালাই রাখছে।
এটা মেলা কোন দেখছো তোমরা?
পরে এখান থেকে একটা মহিলা, ওই মহিলাই যে তাদের সাথে ছিল, ওই মহিলা আমার উঠে এখানে বসে রেখে চলে গেছে।
এখন আমি চাই যে আমার যে বিনা অপরাধে যেগুলা যে মারলো, তারা কিন্তু আমার বুঝাইতেও পারতো যে তুমি চলে যাও বা হেন তেন, তারা আমার কোনো কথা না শুনে আমার মারছে, এটার বিচার চাই। আর এগুলো যে থানা পুলিশ যা এগুলো টাকা পয়সা দিয়ে যা কিছু করতেছে, এগুলো সবকিছু তদন্ত হোক, আবার বিচার হোক। আর আমার প্রাপ্য যা, আমি যা প্রাপ্য এটা আমার দেওয়া হোক।
বিষয় হলো যে আপনি যে বাসায় গেলেন, কারণটা তাদেরকে বলতে পারছিলেন?
কারণ আমি শুধু বলছি তোমার নাম কি, অন্তরা, অমনি মারসুর, আর কোনো কথাই নাই।
মারলো কে কে আপনাকে?
সিফাতের আব্বু, সিফাতের আম্মু আর একটা মহিলা ছিল উনি, হ্যাঁ, ওই মহিলার আমি চিনি না, আমি কোনোদিন দেখিও নাই ওই মহিলারে।
তিনজন।
মহিলাও মারছে?
মহিলা আমার চুল ধরছে পিছন থেকে, আর ওর যখন বলছে গেট লাগাও, ওই চুল ছেড়ে দিয়ে পরে গেট লাগাই পরে আমার ফালাই দিতে পানির
নাম ঠিকানাটা নিয়ে ওর নাম।
তোমাদের কে কে মারছে
মধ্যে। সিফাতের আব্বু, আম্মু আর এই মহিলা ছিল, এই মহিলা আমার চুল ধরে পিছন থেকে এখানে বের করে দিছে।
রাস্তার মধ্যে?
এই পায়ে আঘাত লাগছে কিভাবে?
পায়ে আঘাত, আমি যখন পানির মধ্যে পড়ে থাকি, জ্ঞান ফিরে এখানে এসে বসাই, তখন দেখি পায়ে এখানে মারছে আমার এইভাবে।
তার মানে তোমার সেন্সলেস হয়ে গেছিলে তুমি।
মারার পরে সেন্সলেস হয়ে পড়েছিলাম রাস্তার মধ্যে। একটা লোক, আমি যখন চিৎকার পারবো আমার মুখ এইভাবে দেয়, এখানে কাটা দাগ আছে মুখে।
মুখে দাগ দেখাইতে পারবা?
কয়টা থেকে আসছিল আনুমানিক?
একটু খুলেও দেখাও, তাহলে তো আমরা ই করবো কেমনে?
না, পরে দেখাম, পরে দেখাম।
মাসুম শিক্ষার্থী না?
আপনারা দেখতে পাচ্ছেন আবু তাহের মিলিটারির ছেলে, নাম কি? সিফাত।
সরকার।
হ্যাঁ, সিফাত সরকার।
সিফাত সরকার।
মেয়েটির সাথে দীর্ঘদিন সম্পর্ক রেখে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তার বাড়িতেও বিভিন্ন সময় ডেকে এনে তাকে শারীরিক নির্যাতন করেছে।
তোমার নাম ঠিকানাটা বলো, তোমার নাম কি?
সেই বিচার চাইতে গেলে তাকে বিভিন্নভাবে হ্যারাস করা হয় এবং আজকে তার বাড়িতে যখন আসে তার সিফাতের আব্বা তাহের মিলিটারি এবং তার ওয়াইফ এবং সঙ্গী আরেকজন সহ মেয়েটাকে নির্মমভাবে মারপিট করে রাস্তায় ফেলে দেয়।
আচ্ছা, তোমার নামটা বলো তো, তোমার নাম, বাবার নাম, গ্রামের নাম?
অন্তরা দুদু মিয়া, সাতপর,
সাতপোয়া, সরিষাবাড়ি, জামালপুর।
ছেলের নাম সিফাত, বাবার নাম?
ছেলের নাম হলো সিফাত, পিতার নাম,
সিফাত সরকার, আবু তাহের হোসেন লাভলু।
আর বাসা তো এটাই, তাই না?
এটাই
রামনগর বাজারের পূর্ব পাশে এই ঘরটাই।
এই যে বাসা,
আচ্ছা।
মন্ডল মোড়ের খড়ির দোকানে।
খড়ির দোকান।
সত্য।
অন্তরা।